শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করেছি আমি সকাল ঘর মোছা থেকে। ঘরটা তো আমি মুছেই বেরিয়ে পড়েছি, ঘর মোছাটা পুরো দেখালাম না, কারণ আমি একদমই ভুলে গিয়েছিলাম ভিডিওটা করতে। তো যাই হোক, ঘরটা মুছে আমি বেরিয়ে পড়েছি। আর এখনও দেখো অনেকটা বেলা হয়ে পড়েছে, তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সকাল 9টা। আর এখনও উঠান বাড়ি এখনও ঝাড় দেওয়া হয়নি। দেখো কী পরিমাণে কালকে রাত্রিবেলায় এত বাতাস দিয়েছিল, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। সেই ঝড় বৃষ্টির কারণে প্রচণ্ড দেখো গাছের পাতা পড়ে পুরো উঠান বাড়ি ভরে গিয়েছে। তো একটু একটু ভিজা ভিজা ছিল বলে আমি আর সকাল সকাল ঝাড়ু দিইনি। ভাবলাম যে একটু রৌদ্র উঠুক, বাড়ি ঘরে একটু রৌদ্র যখন উঠবে একটু টেনে যাবে, তখন ঝাড়ু দিতে আমার সুবিধাও হবে। আর এখন তো বর্ষাকাল চলে এসেছে, তোমরা তো জানোই। আর এই বর্ষাকালে গাছের পাতাগুলো অনেক পড়ে। আর দেখো রৌদ্র উঠে গিয়েছে আর আমি উঠান ঝাড় দিতে লেগে পড়েছি। এখনও কিন্তু সেই বৃষ্টিটা হয়নি, একদিনই বৃষ্টিতেই বোঝা যাচ্ছে যে বর্ষাকাল চলে এসেছে। তো দেখো বন্ধুরা, এখন তো ওই যে গাছে পুরনো পাতা ঝরে ঝরে নতুন পাতা দেবে, তাই আরও বেশি পাতা পড়ছে গাছ থেকে। সে কারণে প্রতিটা দিনই বাড়িঘর পুরো পরিষ্কার করতে হয়, বাড়িঘর পুরো ঝাড়ু দিতে হয়। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার আমার সকল ভাই বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল। তারপর দেখো, এই যে বাড়ির চারিটা পাশে আমাকে একা একাই ঝাড় দিতে হয়। আর আমাদের গ্রামের বাড়িঘর বড় বড়, তাই ঝাড়ুটাও একটু বেশি বেশি করেই দিতে হয়। তো এদিকে ঝাড়ু দিতে দিতে দেখো আমার মুখটা পুরো ঘেমে কি হয়েছে। আর আমার না বেশিরভাগ মুখটাই ঘামে। এই যে গরম দিন, মানে গরম দিন চলে এসেছে, আর এই গরম দিনে আমার মুখটাই বেশি ঘামে, আমার শরীর থেকেও আমার মুখটা বেশি ঘামে। তো চলো বন্ধুরা, এখন বেশি কথা না বলে আগে ঝাড়ুটা দেওয়া আমি কমপ্লিট করে নিই। বন্ধুরা, আজকে খুব দুঃখ ভেবে তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি, প্লিজ তোমরা কিছু মনে করো না। বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করছি, এত কষ্ট করে এডিট করছি, এত কাজের মধ্যেও ভিডিও করে এডিট করে আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি। প্রতিদিন তো পারছি না, একদিন পর পরই দিচ্ছি। তার মধ্যেও ভিডিওতে ভিউ নেই, কমেন্ট নেই, লাইক নেই। আগে তো মধ্যে মধ্যে অনেক ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি, অনেক লাইক পেয়েছি। এখন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট একদমই কমে গেছে। আমার পুরনো বন্ধুরা যারা আছে তারাও আমার ভিডিওগুলো হয়তো এখন আর ভালো মতো দেখছে না, নতুনদেরকে আমি কি বলবো? তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমিও তোমাদের ভিডিওগুলো দেখবো। আর একে অপরের পাশে যদি না থাকি জীবনে কোনো দিনও এগিয়ে যেতে পারবো না। তারপরে দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন আমি চানটা করে নেব।
তারপরে দেখো বন্ধুরা, আমি চান করে সোজা ঠাকুর ঘরেই চলে এসেছি। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা আমি মুছে নিয়ে ঠাকুরের বাসনপত্র যা যা ছিল সব মেজে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আম, ধূপ, আম পাতা, ধূপ, তারপরে ফুল তুলে নিয়েছি, কারণ আজকে হয়েছে বৃহস্পতিবার। আর এই বৃহস্পতিবারে আমার পুজো দিতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে যায়, কারণ আমি বৃহস্পতিবার হলেই আমার ঠাকুরঘরটা একটু পরিষ্কার করি, পুজোটা দিই। প্রতিদিনই পরিষ্কার করি, তারপরও বৃহস্পতিবার হলে আমার একটু বাসনও মাজা ঘষা বেশি, তারপর পুজোটাও দিতে আমার প্রায় অনেকটা সময় লেগে যায়। তারপর ধূপধুনা দেখিয়ে দিলাম, পুজোটাও কমপ্লিট হয়ে গেল। বৃহস্পতিবার দিনে কিন্তু পূর্ণিমাটা লেগেছে। তো আমি আর বৃহস্পতিবারে জানি না গো পূর্ণিমাটা লেগেছে বলে, বিকেলবেলায় জানতে পারলাম আমি পুজো দেওয়ার পর। তাই আর আমি বৃহস্পতিবার পূর্ণিমার দিন আমি ভগবানকে রং দিতে একদমই পারিনি। তো আজ হচ্ছে শুক্রবার, আমি শুক্রবার দিনই এই সকাল সকাল চান করে ভগবানকে রং দিয়ে দিয়েছে আমার মেয়ে, তাই একটুখানি ভিডিও শেয়ার করেছি। তারপর এদিকে দেখো আমার চান টানও কমপ্লিট হয়ে গিয়েছিল বৃহস্পতিবারের। এবারে 2025-এর হোলিটা তোমরা অবশ্যই খুব ভালো মতো কাটিও, কেউ যেন উল্টোপাল্টা একদমই করো না। তো বন্ধুরা, দোল পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার ইউটিউব সকল পরিবারকে। তারপর দেখো আমার চান করা কমপ্লিট, আমি একটু চুলটা ছেড়ে দিয়েছি আর এখন যাব রান্না করতে রান্নাঘরে। তারপর দেখো বন্ধুরা, আমি রান্না করতে সোজা চলে এসেছি। আর এখানে সোয়াবিন ভিজিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট একটা হাঁড়িতে আমি চাল ধুয়ে নিয়ে নিয়েছি জল দিয়ে। এই হাঁড়িতে আজকে ভাতটা বসিয়ে দেবো। আজকে আর আমি কাঠের উনুনেতে রান্না করবো না, গ্যাসের চুলোতেই রান্নাটা বসিয়ে দেবো। এদিকে চা বানিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। সকালে তো ভাত খাই না, তাই একটু চায়ের নেশাটাই হয়েছে, তাই একটু চা বানিয়ে নিয়েছি। তারপর ভাত হয়ে গেল, ভাতটা নামিয়ে আমি এখানে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করার মতন তেমন কিছুই ছিল না। আমাদের গরিবেদের দিন আনা দিন খাওয়া, কখনো ভালো কখনো মন্দ। তা আমাদের মতো সাধারণ মানুষরা যারা আছে তারাই একমাত্র বুঝতে পারবে দিন আনা দিন খাওয়া কতটা কষ্ট। আমাদের মতন সাধারণ মানুষরা এভাবেই মানিয়ে চলতে হয়। তো রান্নাটাও কমপ্লিট, সয়াবিন তরকারি আর শিম চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম। তো আবারও চলে এসেছি বিকেলবেলায়। দেখো রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে একটু বিছানায় শুয়েছিলাম আর প্রচণ্ড শরীর খারাপ করছিল। মানে এই যে একটা দিন এসেছে না, খাওয়ার পর যদি আমি বিছানায় শুয়ে যাই আর কাজ করতে একদমই ইচ্ছে হচ্ছে না। মানে শরীরটা যে কী কী করছে, মানে গুম গুম করছে না কী করছে একদমই বুঝতে পারছি না। তো দেখো তোমাদের দাদাভাই নদী থেকে হাতিয়ে হাতিয়ে মাছ মেরে নিয়ে এসেছে। তো অল্পখানি মাছই পেয়েছে, বেশি নয়। তো সেই মাছগুলোই আমি কেটে নিচ্ছি, নিয়ে ধুয়ে নেব।
মাছ কাটা কমপ্লিট করে আমি সুন্দর করে একটা পান বানিয়ে গালে ঢুকিয়ে নিলাম, মানে মুখের ভিতরে ঢুকিয়ে নিয়েছি এক কিলি পান। আর ঢুকিয়ে আমি সুপারি গাছের তলায় গিয়ে অনেকটা সুপারি আমি খুঁজে খুঁজে বের করেছি, কারণ কালকে অনেক ঝড় বৃষ্টি দিয়েছিল, অনেক সুপারি পড়েছে গাছের তলায়। তো পাড়ার মতো কেউই নেই, গাছ থেকে শুকিয়ে শুকিয়ে সুপারিগুলো পড়ছে একটা দুইটা করে, তাই আমি অনেকটা সুপারি পেয়েছি গাছের তলায়। আর আমাদের বাড়ির সুপারিগুলো না খুব সুন্দর, মানে ভিতরটা খুব পরিষ্কার, সুপারিগুলো খেতেও কিন্তু খুব ভালো।
খোঁজ করতাম, তাহলে আরও অনেক সুপারি পেতাম।
দেখো, একটু চুলটা আঁচড়ে নিয়ে মুখটা ধুয়েছি, মুখটা ধুয়ে একটু মুখে ক্রিম মেখেছি, তারপর চুল আঁচড়ে একটা বেনি বেঁধে নিয়েছি। আর আমার কানেরগুলো দেখো, খুলে দিয়ে আমি খুব ছোট ছোট কানের লাগিয়ে নিয়েছি, কারণ হোলি আসছে, সবাই রং দিতে আসবে। আর সেই হোলিতে সবাই যদি একটু উল্টো পাল্টো মানে তাড়াহুড়ো করে রং দিবে, তো যদি একবার কানেরগুলো ছিঁড়ে যায় আর জীবনে কানেরগুলো বানাতে পারবো না। তাই আমি আমার সোনার কানেরগুলো খুলে রেখে দিয়েছি। সকালবেলায় উঠান ঝাড়ু দিয়েছিলাম, উঠানের যে হাল হয়েছে আবার দেখো। আর আমার তো এই যে গরম আসছে, গামছা তো একটা থাকবেই, কেননা আমার মুখটা বেশি ঘামে, তাই বারবার করে আমার মুখটা মুছতে হয় সেই কারণে।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, একটু পাশে থাকো, সঙ্গে থাকো। আর যারা এখনও নতুন হয়ে আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। তো আমি তো ভাবলাম সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঘড়ি না দেখেই বলেছিলাম। তো সন্ধ্যা হওয়ার এখনও প্রায় অনেকটা বাকি ছিল। বাইরের দিকটা দেখতেই পেয়েছো কতটা পরিষ্কার ছিল। তো কিছুটা কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি, আর দরজার পর্দাটাও ধুয়ে দিয়েছিলাম, সেটাও লাগিয়ে নিয়েছি। আর এই শাড়িটা পরে না আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আর এই শাড়িটা পরতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু যে কোনো কিছুতেই লাগার পর না সেই শাড়িটা থেকে পুরো সুতো উঠে যায়, কিন্তু শাড়িটা পরতে খুব ভালো। প্রায় আমি তিনটা বিয়েতেই গিয়েছিলাম, তো আরও শাড়ি পরেছিলাম, সেই শাড়িগুলো আমি রোদ্রে দিয়ে দিয়ে রেখে দিয়েছি। সন্ধ্যা তো হলেও প্রায় অনেকটা সময় হয়েছে, আর সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে। ছেলে বলছে, "মা, কিছু খাবো।" তো আজকে দেওয়ার মতো কিছুই ছিল না, বললাম বিস্কিট আছে খেয়ে নে, বলছে না। তো আজকে দুপুরের রান্নাটা আমার একদমই ভালো হয়নি। তারপর অল্পখানি চিড়া ছিল ঘরে, তো চিড়া দিয়ে একটু পোলাও বানিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো বাদাম ছাড়াই আমাকে পোলাওটা বানাতে হয়েছে, কারণ বাদাম ছিলই না ঘরে। এদিকে দেখো তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এসেছে। ও আসার সময় বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর আসার সময় জিলাপি নিয়ে এসেছিলো, তো ওরা বলছে মুড়ি দিয়ে জিলাপি দিয়ে খাবে, তাই সবাইকে প্লেটেতে মুড়ি জিলাপি দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। আবার আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।